আন্তর্জাতিক রাজনীতির অন্দরমহলে এমন একটি ঘটনা ঘটে গেছে যেটি বাইরে থেকে দেখলে খুব ছোট মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে এর তাৎপর্য অত্যন্ত গভীর। বন্ধুরা, মাত্র চব্বিশ ঘন্টার নোটিশে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, যাকে এমবিজেড নামেই সবাই চেনে, নিজের বিশেষ বিমানে করে হঠাৎ করেই ভারতে পৌঁছান। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কয়েক ঘন্টার সীমিত ও অঘোষিত বৈঠক শেষ করে আবার একই দিনে দ্রুত নিজের দেশে ফিরে যান। বন্ধুরা, এই সফরটি এমন গতিতে সম্পন্ন হয়েছে যা স্বাভাবিক কূটনৈতিক সফরের সঙ্গে কোনোভাবেই মেলে না। সাধারণত রাষ্ট্রপ্রধান, ইভেন ছোট দেশগুলোর ক্ষেত্রেও বিদেশ সফরে যখন কোনো রাষ্ট্রপ্রধান যায় তখন তার প্রস্তুতি কয়েক মাস আগে থেকেই শুরু হয় এবং কিছু প্রতিনিধি দল আগে থেকেই সব কিছু প্ল্যান করে রাখে। কিন্তু এখানে যা হয়েছে তা পুরোপুরি ব্যতিক্রম। বন্ধুরা, রবিবার হঠাৎ করেই খবর আসে ইউএই রাষ্ট্রপতি খুব তাড়াতাড়ি ভারতে যাচ্ছেন। অথচ সেই ঘোষণার চব্বিশ ঘন্টা না পেরোতেই দেখা গেল বিকেল নাগাদ আমিরাতের বিমান সরাসরি ভারতে অবতরণ করেছে। এরপর মাত্র কয়েক ঘন্টার বৈঠক শেষ করে রাষ্ট্রপতি আবার নিজের দেশে ফিরে যান। বন্ধুরা, এই তড়িঘড়ি যাতায়াত কিন্তু একটা বিষয়ই পরিষ্কার করে, এটি কোনো সাধারণ বা প্রতীকী সফর ছিল না, এটি ছিল একটি জরুরি সফর। যদিও ভারত ও ইউএই উভয় দেশই আনুষ্ঠানিকভাবে বলছে এটি কোনো ইমার্জেন্সি ভিজিট নয়। বন্ধুরা, কিন্তু বাস্তবতা হলো ইউএইর মতো একটি দেশের রাষ্ট্রপ্রধান এমন আচরণ করলে ধরে নিতে হয় পর্দার আড়ালে এমন কিছু ঘটছে যা প্রকাশ্যে আসেনি। এখন প্রশ্ন হলো, এই হঠাৎ সফরের পেছনে কারণ কি? বন্ধুরা, এখানে আসলে কয়েকটি বড় আন্তর্জাতিক ঘটনা একসঙ্গে মিলছে। এমবিজেডের ভারত সফরের ঠিক আগের দিনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নতুন আন্তর্জাতিক উদ্যোগের ঘোষণা দেন, যার নাম দেওয়া হয়েছে বোর্ড অফ পিস। বন্ধুরা, প্রকাশ্যে বলা হচ্ছে এই বোর্ডের লক্ষ্য গাজা সহ বিভিন্ন সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করা এবং দেশগুলোর মধ্যে মধ্যস্থতা করা। কিন্তু এই বোর্ডের শর্তগুলো দেখলে বোঝা যায় বিষয়টি মোটেও এত সরল নয়। বন্ধুরা, এই বোর্ডের কোনো দেশ যদি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা বা সহায়তা চায় তাহলে সেই দেশকে দিতে হবে এক বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় এগারো হাজার কোটি টাকার কাছাকাছি। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, দুই দেশের মধ্যে শান্তি আলোচনা করাতে আমেরিকাকে এত বিশাল অঙ্কের টাকা কেন দিতে হবে? এবং এখানে ইউএই রাষ্ট্রপতি এত তাড়াতাড়ি ভারত সফরে আসার সরাসরি যোগসূত্র তৈরি হয়। বন্ধুরা, এই মুহূর্তে বিশ্ব রাজনীতি একটি বড় রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যে ইউনিপোলার বিশ্ব ব্যবস্থা, অর্থাৎ যেখানে যুক্তরাষ্ট্র এককভাবে সুপার পাওয়ার হিসেবে নেতৃত্ব দিচ্ছিল, সেই কাঠামো ভেঙে পড়েছে।
বন্ধুরা, এর জায়গায় ধীরে ধীরে গড়ে উঠেছে একটি মাল্টিপোলার বিশ্ব ব্যবস্থা। এই বিষয়টি কিন্তু এখন কোনো গোপন তত্ত্ব নয়। ভারত, চীন, রাশিয়া সবাই প্রকাশ্যেই বলছে ভবিষ্যৎ বিশ্ব হবে একাধিক শক্তি কেন্দ্রের বিশ্ব। বন্ধুরা, এর পেছনের প্রধান কারণ হলো মার্কিন ডলারের সেই আগের মতো বৈশ্বিক নিয়ন্ত্রণ কিন্তু এখন আর নেই। আন্তর্জাতিক বাণিজ্য, রিজার্ভ কারেন্সি নিষেধাজ্ঞা, এইসব ক্ষেত্রে ডলারের প্রভাব ধীরে ধীরে দুর্বল হচ্ছে। অনেক দেশই এখন স্বর্ণ, ডিজিটাল মুদ্রা কিংবা দ্বিপাক্ষিক লেনদেনের দিকে ঝুঁকেছে। ডোনাল্ড ট্রাম্পের নীতিগুলো কিন্তু এই প্রক্রিয়াকে আরও দ্রুত করে দিয়েছে। একদিকে তিনি শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একের পর এক দেশকে ক্ষুব্ধ করছেন, অন্যদিকে গ্রিনল্যান্ড বা কানাডার মতো বিষয় নিয়ে মন্তব্য করে ইউরোপের সঙ্গে সম্পর্ক নষ্ট করছেন। বন্ধুরা, সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো যুক্তরাষ্ট্র নিজেই ধীরে ধীরে সেই আন্তর্জাতিক সংগঠনগুলো থেকে সরে আসছে। অথচ এই সংগঠনগুলো কিন্তু তারা নিজেরাই তৈরি করেছিল বিশ্বের আধিপত্য ধরে রাখার জন্য। সাম্প্রতিক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিক আন্তর্জাতিক সংস্থা থেকে বেরিয়ে আসার ঘোষণা দিয়েছে। এমনকি সামরিক ক্ষেত্রেও কিন্তু বড় পরিবর্তন দেখা যাচ্ছে। ন্যাটোর মতো শক্তিশালী জোট নিয়েও যুক্তরাষ্ট্রের আগ্রহ কমছে। অর্থাৎ যে পুরনো বৈশ্বিক কাঠামোতে আমেরিকার নেতৃত্বে পশ্চিমা বিশ্ব সবকিছু নিয়ন্ত্রণ করত, সেটি ভাঙনের পথে। এর সরাসরি প্রভাব পড়েছে ছোট ও মাঝারি দেশগুলোর ওপর। যে দেশগুলো এতদিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ছাতার নিচে ছিল, তারা এখন বুঝতে পারছে ভবিষ্যতে সেই নিরাপত্তা আর নিশ্চিত নয়। বন্ধুরা, যুক্তরাষ্ট্র স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে তারা আগের মতো আর সারা বিশ্বে সামরিকভাবে জড়াতে চায় না। মূলত এই বাস্তবতায় বোর্ড অফ পিস আসলে একটি বার্তা, আমরা সরাসরি আসব না, বড়জোর মধ্যস্থতা করব, তাও অর্থের বিনিময়ে। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে ইউএই কি করবে? মধ্যপ্রাচ্য থেকে যদি যুক্তরাষ্ট্র ধীরে ধীরে সরে যায়, তাহলে শক্তির ভারসাম্য বদলে যাবে। এছাড়া সেই শূন্যস্থান পূরণ করবে আঞ্চলিক শক্তিগুলো। বাস্তব হলো, ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারে কয়েকটি দেশ সব থেকে বেশি এগিয়ে রয়েছে। এই দেশগুলো হলো ভারত, চীন এবং তুরস্ক। বন্ধুরা, মুসলিম দেশগুলোর কথা যদি বলা হয়, তাহলে কিন্তু ইরান সামরিক শক্তিতে অন্য দেশগুলোর তুলনায় অনেকটাই এগিয়ে। কিন্তু বেশিরভাগ দেশই আমেরিকার সাথে বন্ধুত্ব থাকায় ইরানের শত্রুতে পরিণত হয়েছে। বাস্তবে কিন্তু তাদের মধ্যে কোনো শত্রুতা ছিল না। এই প্রেক্ষাপটে ইউএইর মতো দেশ বুঝে গেছে শুধুমাত্র আমেরিকার উপর নির্ভর করে আর নিরাপদ থাকা যাবে না। সেই কারণেই দেখা যাচ্ছে তারা দ্রুত ভারতের সঙ্গে প্রতিরক্ষা ও কৌশলগত সম্পর্ক জোরদার করেছে। বন্ধুরা, এই সফরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সামনে এসেছে তা হলো দুই দেশের মধ্যে স্ট্র্যাটেজিক ডিফেন্স পার্টনারশিপ।
এর অর্থ ভবিষ্যতে অস্ত্র আমদানি, যৌথভাবে অস্ত্র উৎপাদন, এমনকি যৌথ সামরিক মহড়া ও অপারেশন পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আরেকটি তাৎপর্যপূর্ণ দিক হলো নিউক্লিয়ার এনার্জি নিয়ে আলোচনা। একটি তেল সমৃদ্ধ দেশ হয়েও ইউএই এখন পারমাণবিক শক্তির দিকে ঝুঁকছে, কারণ তারা জানে তেলের যুগ শেষের দিকে। ভবিষ্যতের শক্তি মানেই প্রযুক্তি ও নিরাপত্তা। এই পারমাণবিক সহযোগিতার আড়ালে আরেকটি বাস্তবতা আছে, নিরাপত্তা ছাতা। ভবিষ্যতে যদি যুক্তরাষ্ট্র পুরোপুরি মধ্যপ্রাচ্য থেকে সরে যায়, তাহলে ইউএইর নিরাপত্তা কে দেবে? এই প্রশ্নের উত্তর তারা খুঁজছে। বন্ধুরা, বাংলাদেশের জন্য এই পুরো ঘটনাটি একটি বড় শিক্ষার জায়গা। বিশ্ব দ্রুত বদলে যাচ্ছে, পুরনো মিত্রতা, পুরনো নিরাপত্তা ধারণা সবকিছুই পুনর্গঠিত হচ্ছে। বন্ধুরা, পরিস্থিতি এমন তৈরি হয়েছে, বড় শক্তিগুলো নিজেদের অবস্থান ঠিক করে নিচ্ছে, আর ছোট দেশগুলো বাধ্য হচ্ছে নতুন বাস্তবতার সঙ্গে মানিয়ে নিতে। এই মুহূর্তে যা ঘটছে তা কেবল একটি হঠাৎ করে সফর নয়, এটি একটি পরিবর্তনশীল বিশ্বের ইঙ্গিত। বন্ধুরা, এটি একটি সংকেত, যেই বিশ্ব ব্যবস্থাকে আমরা এতদিন স্বাভাবিক বলে ধরে নিয়েছিলাম সেটি আর আগের মতো নেই। আগামী সময়ে এই ধরনের হঠাৎ সফর, গোপন বৈঠক ও অঘোষিত চুক্তি আরও বাড়বে। কেননা বিশ্ব কিন্তু এখন আর আগের মতো স্থিতিশীল নয়, বরং পুনর্বিন্যাসের মধ্যে দিয়ে যাচ্ছে। আর এই পুনর্বিন্যাসের মাঝেই ঠিক হয়ে যাবে কে কোথায় দাঁড়াবে আর কে কাকে অনুসরণ করবে। বন্ধুরা, এই বাস্তবতার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, কে সময়ের পরিবর্তন বুঝতে পারছে আর কে এখনও পুরনো দৃষ্টিভঙ্গিতে আটকে আছে। কারণ আন্তর্জাতিক রাজনীতিতে আজ আর কোনো সিদ্ধান্ত হঠাৎ নেওয়া হয় না। হঠাৎ মনে হলেও তার পেছনে থাকে দীর্ঘ প্রস্তুতি আর গভীর হিসাব। এমবিজেডের এই দ্রুত ভারত সফরও ঠিক তেমনই একটি পূর্ব পরিকল্পিত কিন্তু নীরব বার্তা। এটা আসলে বিশ্বকে জানিয়ে দেওয়া হচ্ছে নতুন শক্তি কেন্দ্র তৈরি হচ্ছে, আর সেই শক্তি কেন্দ্রের চারপাশে নতুন জোট গড়ে উঠছে। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, আজ যেসব দেশ নিজেদের অবস্থান পরিষ্কার করছে তারাই আগামী দিনের নিয়ম নির্ধারণ করবে। আর যারা সিদ্ধান্ত নিতে দেরি করবে তারা বাধ্য হবে অন্যের সিদ্ধান্ত মেনে চলতে। এই কারণেই বলা হচ্ছে এটি শুধু একটি সফর নয়, এটি ভবিষ্যৎ বিশ্বের একটি সতর্ক সংকেত। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবশেষে একটি কথাই বলবো, ভালো থাকবেন এবং নিজের দেশকে ভালোবাসবেন। মনে রাখবেন, আপনার দেশ মানে আপনার পরিচয়। এবং বর্তমান বিশ্ব পরিস্থিতির উপর নির্ভর করে বাংলাদেশের কেমন সিদ্ধান্ত নেওয়া উচিত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।